ওং নিগমগম্যায় পুরুষোত্তমরূপিণে করুণাপূর্ণনেত্রায় অঙ্কারায় নমো নমঃ। বেদান্ত প্রবচন। ইন্দ্রিয়েভ্যঃ পরং মন মনসৌ সত্যমুক্তমম সত্যাদধি মহানাত্মা মহতো যব্যক্তো মুক্তমম। মর্মানুবাদ। আমাদের দেহ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি এগুলো আমাদের নেওয়া, আমরা পেয়েছি প্রকৃতি থেকে। আমি জীবাত্মা প্রকৃতি থেকে ভিন্ন, তাহলে আমি কে? এক বংশ জীবলোকে জীবভূত সনাতন, আমি সেই সনাতনের অংশ। জীবাত্মা অর্থাৎ আমি বা আমরা সেই সনাতনের অংশ। আমি দেহ নই, আমি ইন্দ্রিয় নই, আমি মন নই, আমি বুদ্ধি নই। আমার মধ্যে এগুলো আছে, কিন্তু আমি সম্পূর্ণ সেই পরমাত্মার অংশ। তাই ইন্দ্রিয় থেকে মন শ্রেষ্ঠ, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি থেকে এই সকলের প্রভু জীবাত্মা শ্রেষ্ঠ। অর্থাৎ আমাদের যে ইন্দ্রিয়, মন, বুদ্ধি, এগুলোর থেকে আমি অহং, আমি জীবাত্মা শ্রেষ্ঠ। কেননা এই সকলের উপরে এই আত্মার অধিকার, অর্থাৎ জীবাত্মার অধিকার, আমার অধিকার। মন আদি সকল ইন্দ্রিয় এই জীবাত্মার আজ্ঞা পালন করে, সকলের উপরে এর প্রভুত্ব। অর্থাৎ আমি জীবাত্মা, আমার মন, আমার ইন্দ্রিয়, আমার বুদ্ধি, এগুলো আমার, আমি নই। আমরা নিজেরাই মুখে বলি আমার হাত, আমার পা, আমার মাথা, আমার চোখ, আমার মুখ। আমরা কোনো সময় বলি না আমি হাত, আমি পা, আমি মুখ, আমি চোখ, বলি না। কেন বলি? আমার থেকে সম্পূর্ণ এটা ভিন্ন। আমার থেকে সম্পূর্ণ ভিন্ন না হতো আমার মৃত্যুর সময় আমি শরীরটি পর্যন্ত নিয়ে চলে যেতে পারতাম, কিন্তু না। তাহলে দেখা যাচ্ছে আমার যে দেহ, আমার যে ইন্দ্রিয়, আমার যে মন, আমার যে বুদ্ধি, এটা সম্পূর্ণ কিন্তু আমি নই, আমি থেকে সম্পূর্ণ বিভেদ, পার্থক্য, কিন্তু এগুলো আমার।
যখন আমি চলে যাব বা আমরা দেহ থেকে ছেড়ে চলে যাব, তখন সব কিন্তু পড়ে থাকবে, কিন্তু নিয়ে যাব কি? মন, ইন্দ্রিয়, বুদ্ধি, আমার কর্ম, এগুলো কিন্তু সব আমি সঙ্গে নিয়ে যাব। দেহটি কিন্তু পড়ে থাকবে, পাঞ্চভৌতিক দেহটি কিন্তু পড়ে থাকবে। সকলের উপরে তার প্রভুত্ব, অর্থাৎ আমার প্রভুত্ব সকলের প্রতি, আমি সকলকার উপরে আছি আমি, অর্থাৎ জীবাত্মা। অতএব এই জীবাত্মা অপেক্ষা এর অব্যক্ত কারণ শরীর শ্রেষ্ঠ, যাহা পরমাত্মা শ্রী ভগবান। অর্থাৎ আমি জীবাত্মার থেকেও সেই অব্যক্ত, যাকে ব্যক্ত করা যাবে না, সেই পরমাত্মা ভগবান শ্রেষ্ঠ। তাহলে ইন্দ্রিয়, মন, বুদ্ধি এর উপরে জীবাত্মা শ্রেষ্ঠ। এই জীবাত্মার উপরে শ্রেষ্ঠ হচ্ছেন পরমাত্মা শ্রী ভগবান। পরমেশ্বর শ্রী ভগবানের সেই প্রকৃতির অংশ এবং একে অর্থাৎ জীবাত্মাকে প্রবল বন্ধনে আবদ্ধ করে রেখেছে। প্রকৃতির অংশ এই মন, ইন্দ্রিয়, বুদ্ধি, দেহ, এগুলো প্রকৃতির অংশ, আমার নয়। আমি প্রকৃতি থেকে পেয়েছি, প্রকৃতি আমায় দিয়েছে। ভগবান এবং প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন। প্রকৃতি ভগবানের অধ্যক্ষতায়, সে ভগবানের অধ্যক্ষতায় প্রকৃতি কাজ করছেন। ভগবানের ইচ্ছায় প্রকৃতি চলছে, প্রকৃতির ইচ্ছায় ভগবান চলছেন না। পরমেশ্বর পরমাত্মা শ্রী ভগবান সেই প্রকৃতির অংশ এবং একে অর্থাৎ জীবাত্মাকে প্রবল বন্ধনে আবদ্ধ করে রেখেছে। প্রকৃতি হতে উৎপন্ন সত্য, রজ, তম এই তিনটি গুণ অবিনাশী। দেহকে অর্থাৎ জীবাত্মাকে দেহে আবদ্ধ করে রেখেছে, আটকে রেখেছে এই তিনটি গুণ, সত্য, রজ এবং তম। এই তিনটি গুণ, এই তিনটি গুণই বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে, একমাত্র ভগবান বাদ দিয়ে। সত্য, রজ এবং তম। সত্য হচ্ছে সাত্ত্বিক শুদ্ধ, রজ হচ্ছে চাঞ্চল্য, তম হচ্ছে অজ্ঞানতা। এই তিনটি গুণ, এই তিনটি গুণ সমস্ত জগৎ সংসার ব্রহ্মা পর্যন্ত সব পরিব্যাপ্ত হয়ে আছে, ধরে আছে এই তিনটি গুণ। গীতায় 14 অধ্যায়ের 5 নম্বর শ্লোকে শ্রী ভগবান বললেন, সত্য রজ রজস্তম ইতি গুণা প্রকৃতি সম্ভবাঃ নিবদ্ধন্তি মহাবাহো দেহে দেহিনমব্যয়ম। হে পার্থ, হে মহাবাহ, সত্য, রজ এবং তম এই প্রকৃতি হতে উৎপন্ন এই তিনটি গুণ অবিনাশী, যার বিনাশ নাই, সেই জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে রাখে। কিন্তু এই অব্যক্ত যা জীবাত্মা অপেক্ষা শ্রেষ্ঠ, আর তার থেকেও এর যিনি অধীশ্বর পরম পুরুষ পরমাত্মা শ্রী ভগবান শ্রেষ্ঠ, তিনি নিরাকার আবার সাকার রূপে সর্বত্র পরিব্যাপ্ত হয়ে আছেন। সমস্ত জগতে তিনি অব্যক্ত স্বরূপে পরিব্যাপ্ত হয়ে আছেন, অর্থাৎ তিনি লুকিয়ে আছেন, কে ব্যক্ত করা যাবে না। সমস্ত প্রাণী তাতেই অবস্থিত, তিনি সেসবে অবস্থিত নন। ওই প্রাণীরাও তাতে অবস্থান করে না, তিনি অব্যক্ত স্বরূপে পরিব্যাপ্ত। এই পরমাত্মা ভগবানকে জেনে এই জীবাত্মা প্রকৃতির বন্ধন হতে চির মুক্তি লাভের জন্য জীবাত্মার উচিত পরব্রহ্ম পরমেশ্বর পরমাত্মা শ্রী ভগবানের শরণ নেওয়া। জীবাত্মার উচিত, অর্থাৎ আমাদের উচিত তার শরণ মননে আসা। তার দুটি মায়া, গুণময়ী মায়া এবং যোগ মায়া। এই দৈবী মায়া অর্থাৎ যোগমায়া, গুণময়ী মায়া অর্থাৎ মহামায়ার থেকে পার হওয়া অত্যন্ত কঠিন। একমাত্র যাঁরা তার শরণাগত তাঁরাই এই মায়াকে অতিক্রম করতে পারেন। পরমাত্মা ভগবান যেদিন এই জীবের প্রতি করুণা পরবশ হয়ে মায়ার আবরণ সরিয়ে নেবেন, সেদিন জীবাত্মা পরমাত্মাকে লাভ করে ধন্য হবে। 17 অধ্যায়ের 14 নম্বর শ্লোকে শ্রী ভগবান বললেন, দৈবীঝোষা গুণময়ী মম মায়া দুরত্তয়া মমেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তি তে। আহা, হে পার্থ, আমার এই অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা মায়া, অর্থাৎ সত্য রজ তম মিশ্রিত মায়া অত্যন্ত দুস্তর।
যারা কেবল আমাকে নিরন্তর ভজনা করেন তারাই এই দুস্তর মায়ার বন্ধন হতে মুক্তি লাভ করেন। এছাড়া জীবাত্মার মধ্যে পরমাত্মা মিশে থাকা সত্ত্বেও পরমাত্মা ভগবানের স্বরূপ জানতে পারবে না। জীবাত্মার মধ্যে পরমাত্মা মিশেই রয়েছেন, মিশে থাকা সত্ত্বেও পরমাত্মা ভগবানের স্বরূপ জানতে পারবে না জীবাত্মা। কেন পারবে না? মায়ার আবরণে বদ্ধ হয়ে। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান পরমেশ্বরকে কোনো ভক্ত মৃত্যুর পূর্বেই জেনে বুঝে নিতে পারেন। অর্থাৎ যতদিন এই শরীর সাধন ভজন স্মরণ আদি সাধনা করবার শক্তি সামর্থ্য থাকে, আর যতদিন এই দুর্লভ শরীরের নাশ না হয়, অর্থাৎ মৃত্যু না হয়, ততদিন মনসংযম করে পরমাত্মা শ্রী ভগবানের তত্ত্বকে জেনে নিতে পারেন, তবে তো মানব জন্ম সার্থক। অর্থাৎ অনাদিকাল থেকে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হওয়ার ফলে বারংবার এই সংসারে যে দুঃখ কষ্ট ভোগ, তার হাত থেকে নিষ্কৃতি লাভ হয়। আর তা না হলে তাকে অনেক কল্পকাল ধরে এই সংসারে বিভিন্ন জনিতে ঘুরে মরতে হয়। অতএব মৃত্যুর পূর্বেই মানবের সেই পরমাত্মা সে ভগবানকে অবশ্যই জেনে নেওয়া উচিত। ভগবানের নাম, ভগবানের ধ্যান, ভগবানের গুণকীর্তন, জগৎ সংসারের সমস্ত কাজ ভগবান ভেবে করা, জগৎ সংসারের সেবা করা, এতেই তো কল্যাণ নিহিত রয়েছে। তাই বললেন, ভিদ্যতে হৃদয় গ্রন্থি ছিন্দন্তে সর্বসংশয়াঃ ক্ষীয়ন্তে চস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরাবরে। অর্থাৎ ভগবত কৃপায় কার্যকারণ রূপ পরাৎপর পরব্রহ্ম পুরুষোত্তম পরমাত্মা শ্রী ভগবানকে জেনে নিতে পারলে জীবের হৃদয়ে স্থিত অবিদ্যা, অর্থাৎ ওই মায়া রূপগ্রন্থি খুলে যায়, অর্থাৎ মায়ার গিঁট খুলে যাবে। অবিদ্যার অর্থাৎ অজ্ঞানতার জন্যই জীব এই জড় পদার্থ শরীরকে নিজ স্বরূপ মনে করে। এই যে পাঞ্চভৌতিক শরীরটি, একে মনে করে নিজের নিজের, কিন্তু নিজের তো নয়।
এ তোমার ধার করা, এই শরীর আমাদের ধার করা, আমাদের কর্মফলকে ভোগ করার জন্যেই এই শরীর দেওয়া হয়েছে। অর্থাৎ শুভ এবং অশুভ কর্মফলকে ভোগ করার জন্যেই শরীর আমরা প্রাপ্ত হয়েছি। কারো যদি কর্ম শুভ থাকে সে শুভ ফল পাবে, কারোর কর্ম যদি খারাপ থাকে সে অশুভ ফল প্রাপ্ত হবে। শুধু তাই নয়, জীবের সমস্ত সংশয় সমূলে সম্পূর্ণরূপে নষ্ট হয় এবং সমস্ত শুভাশুভ কর্ম নষ্ট হয়ে যায়। অর্থাৎ এই জীব, অর্থাৎ এই জীবাত্মা সর্ববন্ধন থেকে সর্বভাবে মুক্ত হয়ে পরমানন্দ রূপ পরম কারণের কারণ পরব্রহ্ম পরমাত্মা পরমেশ্বর শ্রী ভগবান কে প্রাপ্ত হয়ে ধন্য হয়, তার জীবন ধন্য হয়। শুধু তাই নয়, এইরূপ মহাত্মার শিক্ষা, সাধন, সঙ্গ লাভ করেও জীব সেই শিবকে অর্থাৎ পরম কল্যাণময় পরমাত্মা ভগবানকে লাভ করতে সক্ষম হয় এবং তার জীবনও পূর্ণতা লাভ করে ধন্য হয়। অর্থাৎ যে ব্যক্তি সেই মহাত্মার, যে মহাত্মা ভগবত উপলব্ধি করতে পেরেছেন, সেই মহাত্মার শিক্ষা, সেই মহাত্মার সাধন, সেই মহাত্মার সঙ্গ লাভ করেও জীব ধন্য হয়ে যায়। হৃদয় যাহার বেদন ভরা, অশ্রু ভরা নয়ন, সেই তো গোপায় প্রভুর চরণ, ধন্য যে তার জনম। জয় শ্রীকৃষ্ণ।